মুক্তিপ্রাপ্ত কমললতা ছায়াছবিতে এক মুসলমান কবি গহর গোসাইয়ের চরিত্রে অভিনয় করেন। অসম্ভব রকমের জনপ্রিয় হয়েছিল তার চরিত্রটি। সেই জন্য তিনি বিএফজে অ্যাওয়ার্ড লাভ করেন। এছাড়াও তিনি বহু ব্যবসা সফল ছবিতে অভিনয় করেছেন। পাশাপাশি তিনি ছবি পরিচালনাও করেছেন। 60-এর দশকের শেষের দিকে জনপ্রিয় অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়ের প্রেমে পড়েন তিনি। সকলের সামনেই পার্টিতে বিয়ের প্রস্তাব দেন। সেই বিয়েতে স্বয়ং উত্তম কুমার বরকর্তা হয়ে এসেছিলেন। নির্মল কুমার ও মাধবী মুখোপাধ্যায় দুটি মেয়ে, তাদের নাম মিমি ও ঝুমি। আজ তারা প্রতিষ্ঠিত, একজন স্কুল শিক্ষিকা, অন্যজন অধ্যাপক। মেয়েদের বিয়ে দেবার পর তারা ঠিক করেন আর একসঙ্গে থাকবেন না। প্রসঙ্গত, তাদের 25 বছরের সংসার জীবন খুব একটা সুখের ছিল না।